বাদল করেছে, মেঘের রং ঘন নীল। বাদল মানে বর্ষা। এখান থেকে শূন্যস্থান আসে, মেঘের রং ঘন ড্যাশ নীল। ঢং ঢং করে নটা বাজল। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসার বাবুর বাসায়। এখান থেকে প্রশ্ন আসে, বংশু ছাতা মাথায় কোথায় যাবে? উত্তর, বংশু ছাতা মাথায় সংসার বাবুর বাসায় যাবে। বাসা মানে বাসস্থান। সেখানে কংসবধের অভিনয় হবে। অভিনয় মানে নাটক। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন। এখান থেকে শূন্যস্থান আসে, আজ মহারাজ ড্যাশ সিংহ আসবেন। হংসরাজ। কংসবধ অভিনয় তাকে দেখাবে। বাংলাদেশে তার বাড়ি নয়। তিনি পাংশুপুরের রাজা। সংসারবাবু তাঁরই সংসারে কাজ করেন। কাংলা, তুই বুঝি সংসারবাবুর বাসায় চলছিস? সেখানে কংসবধে সং সাজতে হবে। কাংলা, তোর ঝুড়িতে কি? ঝুড়িতে আছে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন সেখান থেকে আসে যে কাংলার ঝুড়িতে কি আছে? উত্তর, কাংলার ঝুড়িতে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ আছে। সংসার বাবুর মা চেয়েছেন। শব্দার্থ লেখো। বাদল বর্ষা, ঘন গাঢ়, বাসা বাসস্থান, অভিনয় নাটক, বধ হত্যা। বিপরীত শব্দ লেখো। ঘন পাতলা, আজ কাল, রাজা প্রজা। বাক্য গঠন করো। ঢং ঢং, ঘড়িতে ঢং ঢং করে ঘন্টা পড়ল। মেঘ, কালো মেঘে বৃষ্টি হয়। কংসবধ, আজ আমাদের পাড়ায় কংসবধের পালা হবে। বাংলাদেশ, সে থাকে বাংলাদেশে।
চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছ খেতে ভালোবাসি। শূন্যস্থান পূরণ করো। তিনি ড্যাশ রাজা পাংশুপুরের। সেখানে কংসবধের ড্যাশ হবে অভিনয়। মেঘের রং ঘন ড্যাশ নীল। কংসবধে ড্যাশ সাজতে হবে সং। ড্যাশ তার বাড়ি নয়, বাংলাদেশে। পূর্ণবাক্যে উত্তর লেখো। মেঘের রং কেমন? মেঘের রং ঘন নীল। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? বংশু ছাতা মাথায় সংসার বাবুর বাসায় যাবে। আজ কে আসবেন? আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন। হংসরাজ কোথাকার রাজা? হংসরাজ পাংশুপুরের রাজা। কংসবধ পালায় কে সং সাজবে? কংসবধ পালায় কাংলা সং সাজবে। কাংলার ঝুড়িতে কি কি আছে? কাংলার ঝুড়িতে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ এবং চিংড়ি মাছ আছে।